নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে এঁচোড়ের রেসিপি শেয়ার করব। তার জন্য বাগানে চলে এসেছি এঁচোড় পাড়ার জন্য। একটা এঁচোড়ই পারবো ভেবেছিলাম, কিন্তু একই বোটায় দুখানা এঁচোড় ছিল, তাই একটা পাড়তে গিয়ে আর একটা কিন্তু পাড়া হয়ে গেছে। এঁচোড়গুলো একটু ছোট ছোট, তাই ভাবলাম দুটোই কেটে ফেলি। হাতের মধ্যে বেশি করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, বটিতেও লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু আটাটা খুব সহজেই উঠে যাবে। ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি হাতে। এবার কাটা হয়ে গেলে একটা সুতির কাপড় দিয়ে হাতটা মুছে নিলে কিন্তু আর একটুও হাতে আটা থাকে না। আমি কিন্তু এইভাবেই সবসময় এঁচোড়টা কাটি, তোমরা একবার এইভাবে কেটে দেখো, তোমাদের হাতেও কিন্তু আর আটা থাকবে না। লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। দুটো এঁচোড়ই রান্না করবো, তাই দুটোই কিন্তু লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। টাটকা এঁচোড়ে কিন্তু আটাটা একটু বেশিই থাকে। এঁচোড় কেটে ঘরে রেখে দিলে দুই তিন দিন হয়ে যায়, তখন কিন্তু কাটার পর দেখবে আর অতটাও আটা থাকে না, আটাটা শুকিয়ে যায়। জল দিয়ে ভালো করে কিন্তু এঁচোড়টা আমি ধুয়ে নিয়েছি। এঁচোড় ধোয়া হয়ে গেছে, এবার কেটে নেব। একটা বস্তা পেতে নিয়েছি, বস্তার মধ্যে এঁচোড়গুলো রেখেছি। বস্তা পেতে নিয়েছি কারণ যাতে সানে আটাটা না লাগে। এবার এঁচোড়গুলো আমি কেটে নিচ্ছি। খোলাটা কিন্তু একটু বেশি করে বাদ দেব, অল্প অল্প বাদ দিলে কিন্তু একটু শক্ত শক্ত হয়। একটু বেশি করে কিন্তু খোলাটা বাদ দিয়ে দিলাম। এবার ভেতর দিকে যে শক্ত অংশটা থাকে সেই শক্ত অংশটা কেটে ফেলে দেব। এবার ছোট্ট ছোট্ট করে এঁচোড়টাকে টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে এইভাবে কিন্তু আমি পুরো এঁচোড়টা কেটে নেব। ছোট্ট ছোট্ট টুকরো করে সব এঁচোড়টা আমি কেটে নিয়েছি। দুটো এঁচোড়ই কিন্তু কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে এঁচোড়টাকে ভালো করে ধুয়ে নেব। এঁচোড় ধোয়া হয়ে গেছে, উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে অল্প জল দিয়ে অল্প হলুদ দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব। আজকে তোমাদের এই এঁচোড়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আজকে আমি তোমাদের সঙ্গে এঁচোড় কাটার রেসিপি আর এঁচোড় রান্না করার রেসিপি দুটোই একসঙ্গে শেয়ার করলাম। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। তারপর কিন্তু কড়াটা ধুয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলু তুলে নিয়েছি একটা গামলির মধ্যে। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। এঁচোড়টা কিন্তু ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে।
এঁচোড় ভাজতে ভাজতে মশলা করে নিচ্ছি। আদা বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। জল দিয়ে মশলাটা ভালো করে জলের মধ্যে গুলে নেব। মশলাটা বাটির মধ্যে নিয়ে তারপর গুলে রাখলে কিন্তু জল দিয়ে, তাহলে দেওয়ার সময় কড়াতে যখন তেলের ওপর দেবো তখন কিন্তু আর পুড়ে যাবে না, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এদিকে কিন্তু মশলা রেডি করতে করতে আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এঁচোড়টা আমি তুলে নিচ্ছি। এঁচোড়টা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা দিয়ে নেড়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটোটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। সব রান্নায় কিন্তু বন্ধুরা স্বাদ হওয়ার একটাই টেস্ট, সেটা হলো মশলাটাকে ভালো করে কষাতে হবে। এক চামচ চিনি দিয়ে দিয়েছি, এতে কিন্তু কালারটাও খুব ভালো আসবে আর স্বাদটাও ভালো আসবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। মশলা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কালার এসেছে, মশলাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। ভেজে রাখা এঁচোড় আর আলুটা মশলার উপর দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে কিন্তু আলু আর এঁচোড় ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। আলু আর এঁচোড় সেদ্ধ হবে আর মাখো মাখো হবে, সেই বুঝে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এঁচোড় আর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এঁচোড় আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। নাবানোর আগে গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ এঁচোড়ে কিন্তু ঘি আর গরম মশলা লাস্টে এই দুটো দিয়ে নাবিয়ে নিতে হবে। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এবার নাবিয়ে নেব। এইভাবে নিরামিষিতে এঁচোড় রান্না করলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।